Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।
স্বাগতম। ছোট্ট একটু পুরাতনী বা পৌরাণিক কাহিনী ছোট্ট একটু অংশ বলে শুরু করছি আজকের অনুষ্ঠান। দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধের কথা আমরা প্রত্যেকেই জানি এবং অর্জুন বড়বীর না কর্ণ তাই নিয়ে বিতর্ক আজ এই অবধি রয়েছে। তো কর্ণের যিনি গুরুদেব ছিলেন ব্রাহ্মণ পণ্ডিত, তো কর্ণকে তিনি একটা রক্ষা কবচ বা কবচ কুণ্ডলী দিয়েছিলেন, বলে এটা তুমি ধারণ করে থাকবে, এটা কখনো কাউকে দেবে না, এর মধ্যেই কিন্তু তোমার সমস্ত শক্তি আমি দিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ ছিলেন অসম্ভব বুদ্ধিমান, তিনি জানতে পেরেছিলেন এবং তিনি দেখলেন যে এই কবচ কুণ্ডলী যদি কর্ণের সঙ্গে থাকে তাহলে অর্জুনের পক্ষে তাকে হারানো তো অসম্ভব, এবং এমনও হতে পারে যে অর্জুনের উপরই শক্তিশেলটা চলে আসতে পারে। তিনি ব্রাহ্মণ সেজে গিয়ে, কর্ণ খুব দাতা ছিলেন, গিয়ে কর্ণর কাছে কবচ কুণ্ডলী চাইলেন। কর্ণদাতা, তিনি হয়তো ভাবলেন যে কেউ হয়তো আমার কাছে দান চাইছে, তিনি কবচ কুণ্ডলীটি দিয়ে দিলেন। সেদিনকে কিন্তু আকাশ থেকে কর্ণের কাছে বাক্য এসেছিল যে ধারণ করবার জন্য তোমাকে যে কবচ কুণ্ডলী দিলাম, সেটা যখন তুমি তোমার শরীরের থেকে বিভেদের সৃষ্টি করলে বা সেটাকে ছেড়ে দিলে, আর তোমাকে বাঁচানোর কোনো উপায় নেই। তারপর তো ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন, রথের চাকা থেকে শুরু করে কর্ণের মৃত্যু। জ্যোতিষের এই পণ্ডিত যিনি দিয়েছিলেন কবচ কুণ্ডলী বা যেই ঋষি, সেদিন থেকে কিন্তু আজ দু হাজার পঁচিশ অবধি সেই প্রতিকার, আজকে তো সেটা কবচ কুণ্ডলী বলে না, প্রতিকার বলে, প্রতিকার চলছে জ্যোতিষের, যে কতটা শক্তি থাকতে পারে যে সেটাকে সরিয়ে দিলে শক্তি ক্ষয় হতে পারে। তা সেই পণ্ডিতরা যুগে যুগে যখন এসছেন, আমার সঙ্গে থাকা এমনই এক পণ্ডিতের নাম গোপাল ভট্টাচার্য। নমস্কার নেবেন।
এটার ব্যাপারে আপনি যে কাহিনীটা বললেন, এটার ব্যাপারে আবার দ্বিমত আছে। দ্বিমত বলতে ওটা মানে কৃষ্ণ নয়, ওটা হচ্ছে যে অর্জুনের যে, অর্জুন হচ্ছে ইন্দ্রের বরপুত্র, হ্যাঁ, তো সূর্য ভগবান, আর কর্ণ হচ্ছে ভগবান সূর্যের বরপুত্র।
হ্যাঁ,
তো কবচ কুণ্ডলটা দিয়েছিল সূর্য,
হুম হুম
যে এই কবচ পড়ে থাকলে তোমার এই কবচে কোনো বাণ, কোনো অস্ত্র শস্ত্র তোমাকে আঘাত করতে পারবে না, তুমি অমর হয়ে থাকবে, মৃত্যু। দেখো, ইন্দ্র জানতো তার পুত্র কর্ণের সব থেকে বড় শত্রু ছিল হচ্ছে অর্জুন, দুইজনেই মহারথী। তো ইন্দ্র জানত যদি এই কবচ কুণ্ডল যদি তার কর্ণের কাছে থাকে তাহলে অর্জুনের মৃত্যু নিশ্চিত, তাকে কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সূর্যদেবী এক একদিন ব্রাহ্মণের বেশে, এই ইন্দ্রদেব যে অর্জুনের যে যার যার বরপুত্র, কেন পুরাণে আছে কুন্তি যখন ঋষি দুর্বাসাকে সেবা করে তিনি পাঁচটা বর, মানে পাঁচজন দেব, যে কোনো দেবতাকে সেই মন্ত্র পাঠ করলে সেই দেবতা তার সামনে এসে হাজির হতো, যে কোনো দেবতা, এবং সেই দেবতা এসে হাজির হয়ে তাকে সন্তানের বর দিত, তার তুল্য সন্তান লাভ হবে। তো সেটা পরীক্ষা করার জন্য কুমারী অবস্থাতেই কুন্তি করেছিল কি, ভগবান সূর্যকে ডেকে দিয়েছিল এই মন্ত্রের জোরে। কিন্তু সেই জন্য কর্ণ, সেই জন্য কর্ণকে নদীতে ভাসিয়ে দিতে হয়েছিল, যেহেতু কুমারী কুমারী মায়ের সন্তান হয় কি করে, সমাজ তো বদনাম করবে।
জন্ম হলো, হুম হুম
তো ইন্দ্র এটা ব্রাহ্মণের বেশে যখন সকালবেলা কর্ণ সূর্যের পুজো করছে, সেই সময় কর্ণ ছিল মহাদাতা, সূর্যের পুজো করার পর সকালবেলা সে যে যা চাইতো তাই দিয়ে দিত। তখন ওই ইন্দ্রকে বুঝতে না পেরে ইন্দ্র বলেছে, ইন্দ্রকে বলেছে তুমি, ইন্দ্র বলেছে তুমি প্রতিজ্ঞা করো, আমি যা চাইবো তুমি তাই দেবে।
ওটা দিয়ে দিয়েছে
ইন্দ্রকে প্রতিজ্ঞা করেছে জল হাতে করে যে যা চাইবে তাই দেবে। ইন্দ্র তখন বলছে তোমার কবচ কুণ্ডল দাও। তখন কর্ণ বলছে কে আপনি? তখন দেখছে সেটা কোনো বৃদ্ধ ব্রাহ্মণ নয়, সে ভগবান স্বয়ং ইন্দ্র। তো ইন্দ্র তার প্রতিঘাতে, তার প্রতিদানে একটা বিশাল শক্তিশালী বাণ দিয়েছিল, তুমি এত বড় দাতা, এই বলেছিল এই বাণটি তুমি একবারই চালাতে পারবে, এবং এই বাণ যদি তুমি, এই অস্ত্র যদি তুমি প্রয়োগ করো তাহলে কারো রক্ষা নেই, এই অস্ত্রকে আটকাবে এবং তার মৃত্যু নিশ্চিত। সেজন্য ভগবান কৃষ্ণ বুদ্ধি করে ভীমের যে ছেলে ঘটোৎকচ, সেই ঘটোৎকচকে সামনে নিয়ে এসেছিল। ঘটোৎকচকে কেউ এবং ওই বাণে ঘটোৎকচের মৃত্যু হয়েছিল।
যে গেলে ওর উপর দিয়ে যাক,
তার কবচকুণ্ডল ইন্দ্রকে দিল, ইন্দ্র তার প্রতিদান স্বরূপ ওই বাণটা দিল।
সে বানটা আবার ঘটোৎকচকে, ঘটোৎকচ
সেই ঘট এই বাণটা যদি ঘটোৎকচকে যদি না মারতো, ও সেই কর্ণ সেটা রেখেছিল অর্জুনের জন্যই, যে অর্জুনকে বধ করব।
তাহলে আবার
কিন্তু ঘটোৎকচ এমন পরিস্থিতি তৈরি করলো যে ওই বানটা তাকে ছুটতেই হলো, অন্য কোনো, এবং ঘটোৎকচের মৃত্যু হলো। তো এই হচ্ছে
না, আমার বক্তব্য যেটা গোপালদা, যে এই সমস্তটাই কিন্তু জ্যোতিষ চর্চার মধ্যে পড়ে এবং এই কবচ কুণ্ডলীটা কিন্তু আজকের দিনের যে অ্যাস্ট্রোলজিক্যালি আপনি বা যে যেগুলো পণ্ডিতরা দেয়।
কবচ, গ্রহদের কবচ বা দেবতার উদ্দেশ্যে কবচ, এই যদি প্রকৃত নিষ্ঠার সাথে বানানো যায় তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা রয়েছে। প্রবল শত্রুতা, বগলামুখী কবচ, প্রবল শত্রুতা, প্রবল মামলা মোকদ্দমা বা বগলামুখী, প্রচণ্ড শারীরিক সমস্যা, মহামৃত্যুঞ্জয় কবচ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মহামৃত্যুঞ্জয় কবচ পড়লে অনেক সুস্থতা পাওয়া যায়। প্রচণ্ড বিয়ের ব্যাপারে সমস্যা, বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যাপারে সমস্যা, ভুবনেশ্বরী কবচ। হ্যাঁ, ব্যবসায় উন্নতি, ত্রিপুরা সুন্দরী কবচ বা কাত্যায়নী কবচ, ব্যবসা একদম ভালো যাচ্ছে না, ত্রিপুরা সুন্দরী কবচ বা কাত্যায়নী কবচ। এগুলোর বানানোরও পদ্ধতি রয়েছে, বানাতেও হয়, বিশেষ বিভিন্ন যন্ত্র প্রতিষ্ঠা করে সেখানে পুজো করে সেগুলোকে, হ্যাঁ, এবং এগুলো এগুলোর উপকারিতা, মানে এগুলো যদি ঠিকমতো যে ধারণ করে সে ঠিকমতো নিষ্ঠাবানভাবে সে আধ্যাত্মিক হয়, তার হান্ড্রেড পার্সেন্ট তার কার্যকারিতা আসবে।
হুম হুম সেটা তো একজন ব্রাহ্মণের পক্ষেই সম্ভব, আর এটা নেগেটিভ হলে উল্টো দিকে যাবে। এবার আমার প্রশ্নটা হচ্ছে যেটা, যে শনি বকরি ছিল, শনি মার্গী হচ্ছে, সেটা কি ভালো না খারাপ?
হ্যাঁ, এটা একটা গুড গুড কোয়েশ্চেন। শনি মার্গী বক্রি হওয়া খারাপ, মার্গী হলে ভালো, সাধারণ ভাষায়। শনি এতদিন বক্রি ছিল তেরোই জুলাই থেকে।
সে কবে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখুন কি হলো, আমি দেখুন আমি বলেছিলাম মঙ্গল এখন বৃশ্চিক রাশিতে ভূমিকম্প হবে।
হ্যাঁ, এ তো কালকেই হয়ে গেছে।
দেখুন আমি আপনার সঙ্গে এপিসোড আমি বলেছিলাম, হ্যাঁ, যে রক ইয়ে হবে, ভূমিকম্প হবে, কি বলে আগুন লেগে যাবে চারিদিকে।
আমি আমি শুনেছি এখানে।
এখনও মঙ্গল বৃশ্চিক রাশিতে রয়েছে, চলছে। আর শনি যখন, শনি এতদিন জুলাই থেকে এতদিন বক্রি ছিল, হ্যাঁ জুলাই থেকে এতদিন বক্রি, আঠাশ তারিখে শনিটা বক্রি ছাড়ছে। আর মনে রাখবেন সেকেন্ড জুন দু হাজার সাতাশে এই শনিটা কিন্তু মেষ রাশিতে প্রবেশ করছে, সেকেন্ড জুন দু হাজার সাতাশে। শনি কোনো রাশির পরিবর্তন হচ্ছে না, শনি যেমন মিনে ছিল তেমন মিনেই থাকছে, শনি মেষে যাচ্ছে, শনির এখন কোনো পরিবর্তন নেই, শনি মেষে যাচ্ছে সেকেন্ড জুন দু হাজার সাতাশে। তাহলে সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে কিন্তু বৃষ রাশির শনির সাড়ে সাথে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে। এবং কি বলে বৃষ রাশি শনির সাড়ে সাথে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে মকর রাশির কিন্তু, যেহেতু মকর রাশি থেকে চতুর্থে শনি যাচ্ছে, মকর রাশির এবং কি বলে কন্যা রাশির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে।
সেটা কবে থেকে?
মকর এবং কন্যার ঢাইয়া শুরু হচ্ছে সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে, এবছরের পরের বছর, দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শনি রাশি পরিবর্তন করছে না, শনি এখন মিনে আছে, শনি তার রাশি চেঞ্জ করবে সেকেন্ড জুন দু হাজার সাতাশ। সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে বৃষ রাশি সাড়ে সাত বছরের শনি সাড়ে সাতে শুরু হবে। আর কি বলে তুলা রাশি, এই কন্যা রাশি এবং মকর রাশির শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। তো শনি সাড়ে সাতে এবং ঢাইয়া তো বেশিরভাগ ক্ষেত্রে যদি না জন্মচকে শনি খুব পাওয়ারফুল থাকে, সাড়ে সাতি বা ঢাইয়াতে খারাপ ফল দিয়ে যায়, অনেক খারাপ ফল, গুরুজন হানি থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, দারিদ্রতা, এই সমস্ত কিছু, দুর্ভাগ্য, বিবাহ বিচ্ছেদ। এই যে সাড়ে সাতি বা ঢাইয়াতে বিয়ে হলে অধিকাংশ বিয়ে ভেঙে যায়। সাড়ে সাতি বা ঢাইয়াতে যাদের বিয়ে হয়, যেমন এখন সাড়ে সাতি কাদের চলছে, কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশি সাড়ে সাতি চলছে, মেষ রাশি সাড়ে সাতি চলছে।
হুম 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 হুম
ঢাইয়া কাদের চলছে? সিংহ রাশির ঢাইয়া চলছে। সিংহ রাশির ঢাইয়া থেকে মুক্তি কবে? সেকেন্ড জুন দু হাজার সাতাশ।
বাবা, কত দেরি!
হ্যাঁ, ততদিন সিংহ রাশির একটু কম বেশি ভোগাবে। ধনুরাশির ঢাইয়া চলছে, ধনুরাশির ঢাইয়া থেকে মুক্তি কবে? সেকেন্ড জুন দু হাজার সাতাশ। এখন এই যে বৃষ রাশি সাড়ে সাতে আরম্ভ হচ্ছে, কন্যা রাশি আর কি বলে মকর রাশির ঢাইয়া আরম্ভ হচ্ছে, এক বছর আগে থেকে এই সাড়ে সাতি ঢাইয়ার প্রতিকার করতে হয়, তবে সাড়ে সাতি বা ঢাইয়াতে কোনো অশুভ প্রভাব কাজ করে না।
হুম হুম অবশ্যই
মানে যারা বৃষ রাশি বা কন্যা রাশি বা মকর রাশি তাদেরকে মনে রাখতে হবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের আগে সাড়ে সাতি এবং ঢাইয়ার কিন্তু যথাযথ প্রতিকার করা উচিত, যথাযথভাবে দেখা উচিত।
অবশ্যই অবশ্যই।
আর যেটা বলছিলাম, ফোনটা নিয়ে একটুখানি বলেই ফোনটা নিচ্ছি।
হ্যাঁ, আমি এটা ফোনটা নিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ
শনি আঠাশ তারিখ থেকে মার্গি হচ্ছে, মানে নেক্সট উইক থেকে। আর শনি কিন্তু দু বছরের মধ্যে আর কোনো বক্রি হচ্ছে না। সেই শনি বক্রি হচ্ছে আবার কি একুশে অক্টোবর দু হাজার সাতাশে। এর মাঝখানে শনি কিন্তু বক্রি হচ্ছে না, শনি আবার বক্রি হচ্ছে দু হাজার সাতাশ সালের অক্টোবর মাসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে আঠাশে নভেম্বর থেকে শনি মার্গি হচ্ছে, তার ফলে কোন কোন রাশি কি ভালো হবে সেই নিয়ে আজকে বলবো।
আচ্ছা, হ্যালো,
হ্যালো প্রসূনদা, আপনাকে নমস্কার, দাদাকে নমস্কার। আমি আসানসোল থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলছি যে আমি ছেলের বিয়ে সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন আপনার ছেলের ডেট অফ বার্থটা বলুন।
বলছি আঠেরো তিন অষ্টাশি,
আঠেরো তিন নাইনটিন এইটি এইট, সময়
সময় হচ্ছে সকাল আটটা পঞ্চান্ন,
সকাল আটটা পঞ্চান্ন, জন্মস্থান
কুলটি।
কুলটি, আসানসোলের কাছে যে কুলটি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই আসানসোল কুলটি ওই সমস্ত জায়গা থেকে দুর্গাপুরের চেম্বারে সবাই বেশিরভাগ দেখাতে আসে।
হ্যাঁ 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 একদম।
জন্মবার শুক্রবার,
হ্যাঁ
বৃষলগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, এই হচ্ছে হরস্কোপ। এখন বয়স কত হলো? সাঁইত্রিশ।
হ্যাঁ
হ্যাঁ তা তো হলো।
আচ্ছা, এটা দেখুন জন্মছক কি বলছে। লগ্ন কৃত্তিকা নক্ষত্রে, লগ্ন বৃষলগ্নের কৃত্তিকা নক্ষত্রে রেগে গেলে খুব মারাত্মক, আবার রাগ হঠাৎ করে ঠান্ডাও হয়ে যায়।
আচ্ছা,
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
রেগে গেলে খুব মারাত্মক, কিন্তু রাগ আবার চট করে পড়েও যায়, জলও হয়ে যায়।
জল জল হয়ে যায়।
যখন রাগের মাথায় তখন যা পারবে তাই বলে দেবে, ঠান্ডা হলে আবার বলবে এই এই আমি ভুল করেছি ভুল করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
রবি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বুধ শতভিষা নক্ষত্রে। জন্মস্থান থেকে দূরে আছে?
হ্যাঁ দাদা, দূরে আছে। হ্যাঁ দাদা, আমি আমি হ্যাঁ এখন ভুবনেশ্বরে আছে।
কোথায় আছে?
হ্যাঁ, জন্মস্থান থেকে দূরে, জন্মস্থানে দূরে, এটা
আচ্ছা, জন্মস্থান থেকে দূরে কি করে কি?
জব করে, জব করে,
চাকরির ছক।
চাকরির ছক?
হ্যাঁ, কি করে চাকরি করে তো বেসরকারি সেক্টরে।
জব করে, হ্যাঁ জব করে।
বেসরকারি সেক্টরে?
হ্যাঁ না, হ্যাঁ দাদা, বেসরকারি, সরকারি তখন হচ্ছেই না।
হ্যাঁ সে আরে সরকারি,
কিন্তু মেন ব্যাপার হচ্ছে ছেলের বিয়েটা কেন হচ্ছে না, ডিউ টু ওর মাঙ্গলিক আছে।
হ্যাঁ দাদা, দাদা
সপ্তম স্থানে, আমি
হ্যাঁ
হ্যাঁ,
বলছি শুনুন তারপর আপনি বলবেন। সপ্তম স্থানে শনি মঙ্গল থাকলে এটাকে বলে প্রবল মাঙ্গলিক।
ও
এই মাঙ্গলিক দোষ থাকলে দেখা যায় তাদের প্রবল মাঙ্গলিক যাদের হয়ে যায়, দেখা যায় সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স,
হ্যাঁ
এ তো দায়িত্ব হয়েছে।
হ্যাঁ এই সাঁইত্রিশ জাস্ট পড়েছে, তো এই বছরে সাঁইত্রিশ, এবছরেই আপনি বিয়ের জন্য যোগাযোগ করতে পারেন, বুঝতে পেরেছেন? বিয়ের বিজ্ঞাপন, হ্যাঁ
দাদা, আপনার আমি যে বিয়ে দেবো তা আপনার কাছেই যৌতুক বিচার করিয়েই দেবো।
হ্যাঁ এইটা দরকার, কেন মাঙ্গলিক আছে, মাঙ্গলিক থাকলে একটু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি কিন্তু দুর্গাপুরে বসেন, আপনাকে কষ্ট করে কলকাতায় আসতে হবে না।
দাদা, হ্যাঁ। আর দাদা, বিয়েটা কেন হচ্ছে না? আমি তো আমি রেমেডি নিয়েছি বুঝলেন,
আমি তো বললাম এবছরেই বিয়ের যোগ।
না না, ওনার কাছে যেতে হবে, ওর রেমেডি তো আর অন্য লোকের কাছ থেকে।
অন্য লোকের কাছ থেকে প্রতিকার করেছেন?
চব্বিশে ফেব্রুয়ারিতে দাদা, জানেন?
অন্য কারুর কাছে দেখিয়েছিলেন?
না না, আপনাকে আমি
তো চব্বিশে ফেব্রুয়ারি আমি তো বললাম যে ছাব্বিশে যে কোনো ডবল মাঙ্গলিক দোষ থাকলে এই বছর সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়সে আপনার ছেলের যা বিয়ের যা কম্বিনেশন আছে তাতে এবছর দু হাজার ছাব্বিশে
আপনার ছেলের পড়াশুনো বা কেরিয়ারটা ভালো হয়েছে তো?
হ্যাঁ, কিন্তু বিয়েটার জন্য দাদা, বিয়ে।
আরে বিয়েটা বাদ দিন না, এত কথা বলেন না। আপনার ছেলের কেরিয়ার, টাকা পয়সার রোজগারটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ও জিনিস ঠিক থাকলে এমনি বাপ বাপ করে বিয়ে হবে। চলুন।
না হ্যালো, ঠিক আছে লাইনটাকে
বলছি একটা রিলেশনে আছে,
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, এক্ষেত্রে
তো ওইটা।
দিয়ে দিয়ে দিন, বিয়ে
বিয়ে দিয়ে দিন।
হ্যাঁ না না দাদা, ওটা ভালো নয়,
বিয়ে বিয়ে দিয়ে দিন,
না না, ও জোটক বিচার করিয়ে নেবে।
ভালো মেয়ে নয়।
গোপালদা ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, আমি বুঝে বোঝাই, ইনি জড়িয়ে যাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ দিদি, আপনার হয়ে আমি ওকালতি করি। ইনি আপনার কাছে এসেছিলেন, ছেলের ভাগ্য দেখিয়েছিলেন, তাতে করে সে বিজনেস ম্যানেজমেন্ট নাকি হোটেল ম্যানেজমেন্ট পাশ করেছে। পাশ করার পর সে ইয়ে হয়েছে, ওই চাকরি পেয়েছে।
চাকরি পেয়েছে।
আপনি বলেছেন বাইরে, যথার্থই বাইরে, ইঞ্জিনিয়ারও হতে পারে, আমার জানা নেই, আপনি তো প্রাইভেট কনসার্ন বললেন। তো তারপরের ঘটনাটা যেটা, সেটা হচ্ছে যে এবার ছেলের বিয়ে হচ্ছে, বিয়ের ব্যাপারে কোনো কথা বলেনি।
হুম,
বিয়ের ব্যাপারে আপনার কাছে আসবে মেয়েটারও ছক নিয়ে, যে মেয়েটার সঙ্গে প্রেম করে, বুঝলেন?
বলো না রিলেশন আছে।
রিলেশনে থাকলেও ডবল মাঙ্গলিক দোষ আছে, জটক বিচার মাস্ট করতে হবে।
হ্যাঁ, তো তো ওই জন্য মেয়েটার ছক নিয়ে আসবে বলছে, তো দুটো নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম, যে বুদ্ধির কথা বলেছে।
তো যাই হোক, যে হ্যাঁ যেটাকে নিয়ে বলছিলাম যে শনি যে এই যে বকরি থেকে মার্গী হচ্ছে, চারটে রাশির পক্ষে কিছু না। দেখুন, জন্মছকে ছক যদি পজিটিভ না হয়, আপনার জন্মছক যদি ভালো না হয়, আপনার জন্মছকে রাজযোগ নেই, বৃহস্পতি চন্দ্রেও একসঙ্গে জীবযোগ তৈরি করে, বা বৃহস্পতির সঙ্গে কেন্দ্রে চন্দ্র বৃহস্পতি যদি কেন্দ্রে থাকে তাহলে গজকেশরী যোগ তৈরি করে। আপনার এটাকে রাজযোগ বলে বা নিচভঙ্গ রাজযোগ বলে বা মঙ্গল বৃহস্পতির কুজ্জীব যোগ, এগুলো থাকলে না একটা চার্টে সেই ছেলে বা মেয়ে জীবনে প্রচুর প্রতিপত্তি পায়, প্রচুর উন্নতি করে। যতই সে গরিব ঘরে জন্মাক না কেন, যতই সে দরিদ্র ঘরে জন্মাক না কেন, সে ভালো চাকরি বাকরি বা ভালো বিজনেস করে দাঁড়াবে। কিন্তু যদি জন্মছক আপনি, আপনার জন্মছকটাই দুর্বল, আপনার জন্মছকে দারিদ্র দোষ আছে, কালসর্প দোষ আছে, বা প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, বা প্রবল শ্রাপিত দোষ রয়েছে, আপনি যতক্ষণ না এই দোষগুলোকে ঠিক করবেন ততক্ষণ আপনি কিন্তু যতই আপনার এই গোচর চেঞ্জ হচ্ছে, অনেকে বলছে দাদা মকর রাশি তো আমার দীর্ঘদিন ধরেই খারাপ যাচ্ছে, আমার কি কোনোদিন চেঞ্জ হবে না, আমি তো রাশি ফলে শুনছি এই এখন ভালো যেতে পারে। তার মানে জন্মছকটাই দুর্বল। রাশিফল বা যে গ্রহের গোচর, এইটা একটা বিচারের ক্ষেত্রে একটা পার্ট, কিন্তু এটা পূর্ণাঙ্গ নয়, পূর্ণাঙ্গ নয়।
হুম হুম
কিন্তু তবুও বলি যে এই যে বকরি যে আঠাশ তারিখ থেকে বকরি যে ত্যাগ করছে শনি, তাতে চারটে রাশি খুব বেনিফিটেড হতে পারে। একটা হচ্ছে মকর রাশি, যেহেতু মকর রাশি তৃতীয় শনি মার্গী হচ্ছে, মকর রাশি কি বেনিফিট পেতে পারে এই বকরি হওয়ার ফলে, এই মার্গী হওয়ার ফলে? ইন্টারভিউ, যদি প্রতিযোগিতা বা মামলা মোকদ্দমা থাকে, তাহলে আপনি এই সময় এই মার্গী হওয়ার পরে আপনি সেই জায়গাগুলোতে, শনি মার্গী হওয়ার পরে সেই জায়গাগুলোতে সফল হবেন। শনি কি দেয়? শনি সব কিছু বাধা দেয়। দারিদ্রতা কোন গ্রহ দেয়? সেই গ্রহটা হচ্ছে শনি। শনিকে কি বলা হয়? বলা হচ্ছে নীলাঞ্জন চয়প্রত্যং রবিসূত মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে বক্তা শনৈশ্চরম। শনি হচ্ছে নীল রঙের, রবি সুত মানে রবি সূর্যের পুত্র, কিন্তু সূর্য এবং শনি একে অপরের শত্রু।
হুম
সেজন্য রবি শনি একসঙ্গে যখনই থাকে সেই চার্টের মধ্যে বীজ দোষ তৈরি হয়ে যায়। আর বীজ রবি যেমন প্রতিষ্ঠা দেয়, ভালো সরকারি চাকরি কোন গ্রহ দেয়?
আচ্ছা
রবি।
আচ্ছা,
উচ্চ সম্মান, উচ্চ প্রতিষ্ঠা, ভালো ব্যাংক ব্যালেন্স, সমাজে আপনার অনেক নাম, কোন গ্রহ দেয়? রবি। কিন্তু এই রবি এবং শনি যখন একই সঙ্গে যুক্ত হয়ে যায় তখনই কিন্তু দেখা যায় তার জীবনে বাধা বিপর্যয় এগুলো অনেক বেশি।
হুম, মানে নিজের ভেতরেই একটা ঝগড়া।
হ্যাঁ, শনি মানে হচ্ছে আপনাকে ভোগাবে, আপনার চাকরি হতে চাইবে না, হচ্ছে না, বিয়ে বহু বয়স হয়ে যাচ্ছে, হচ্ছে না। এই যে আগের চার্টে শনি মঙ্গলের মাঙ্গলিক দোষ, শনির জন্য কিন্তু বিয়েতে ডিলে, মাঙ্গলিক দোষ এমনি বিয়েতে ডিলে করে, কিন্তু শনি আছে মঙ্গলের সঙ্গে, সেজন্য বিয়েতে ডিলে হবেই, কম বেশি ডিলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো শনি মঙ্গলের সেই জন্যকে বলে শনি মঙ্গল একসঙ্গে থাকলে যদি মাঙ্গলিক দোষ তৈরি করে সেটাকে বলে ডবল মাঙ্গলিক দোষ। ডবল মাঙ্গলিক দোষ না কাটিয়ে, আর যাদের মাঙ্গলিক রয়েছে তারা যদি জোটক না বিচার করে বিয়ে করে, লাখ লাখ টাকা তারা হয়তো বিয়েতে খরচা করবে, সব কিছু করবে, কিন্তু বিয়ের পরে তারা সুখী হতে পারবে না। বিয়ের পরেই দেখা যাবে ছ মাস যেতে না যেতেই প্রবল ঝামেলা।
অশান্তি,
ছ মাস কেন, এমনও দেখেছি চোদ্দ দিনও ঘর করেনি, বিয়ের পরে চোদ্দ দিনও ঘর করেনি, বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, সে একটা অন্য ছেলের সঙ্গে প্রেম করে,
হ্যাঁ ভেঙে গেছে
চোদ্দ দিন পরে সে পালিয়ে চলে গেছে। তো এরকম হয়েছে। এইগুলো সব কিছুই ঘটনা। এবং বিবাহিত জীবনে অশান্তি, হাজব্যান্ড অন্য কারোর সাথে রিলেশনের মধ্যে রয়েছে, এই যে ঘটনাগুলো, হ্যাঁ, এগুলো আসে মাঙ্গলিকের জন্য। তো সেই জন্য এই যে শনি, শনি সব কিছু দেরি করায়। আমরা এই যে আজকে শনিবার শনি মন্দিরে আমরা পুজো দিই, ধূপ দেখাই, ধুনো দেখাই, কেন? আমরা শনিকে বলা হয় গ্রহরাজ। শনি তুষ্ট না থাকলে আপনার শান্তি আসবে না। প্রত্যেকটা মানুষের জীবনে শনি ভালো না থাকলে তার উন্নতি হবে না। শনির যদি কুদৃষ্টি কুদৃষ্টি আপনার ওপরে পড়ে, সেই গ্রহটা আপনাকে দারিদ্রতা দেবে, দুঃখ দেবে। না আপনি ব্যবসায় দাঁড়াতে পারবেন, না আপনি চাকরিতে ভালো কিছু করতে পারবেন, না আপনার বিয়ে হবে। আবার এই শনির কারণে, এই সাড়ে সাতি ঢাইয়ার কারণে শারীরিক অসুস্থতা, একের পর এক রোগ, একের পর এক সার্জারি, এগুলো সবই দেয় শনি।
জীবনের আপগ্রেডেশন,
আপগ্রেডেশনও দেয় শনি। শনি যদি আবার ভালো যদি থাকে জন্ম, যেমন যাদের বৃহস্পতির দশা খুব খারাপ যায়, শনির দশাতে তারা প্রবল উন্নতি করে। যাদের প্রবল শনির দশা খুব খারাপ যায়, বুধের দশা তাদের জীবনে অনেক উন্নতি হয়,
কিছু না কিছু একটা খারাপ কে ঠিক ভালো করবে,
হ্যাঁ থাকবে। কিন্তু শনির দশা তো অনেক বছর, উনিশ বছর।
তবে তাই সেটাই বা আমি
যদি মনে করুন একটা একুশ বছরের ছেলে শনির দশা পড়লো, তার চল্লিশ বছর পর্যন্ত তার শনির দশা চলবে।
তাহলে চল্লিশ বছর বয়স হয়ে যাবে
হ্যাঁ, সেই সময় শনি যদি খারাপ থাকে তার চল্লিশ বছর পর্যন্ত ভালো কিছুই হতে দেবে না।
তবে।
আবার শনির দশা একুশ বাইশ বছরে পড়েছে, শনি খুব পাওয়ারফুল, সে দেখা যাচ্ছে টপ টপ র্যাঙ্ক করছে, ইউনিভার্সিটির টপার, আইএস পেয়ে গেল, আইপিএস পেয়ে গেল, অ্যাডমিনিস্ট্রেটিভ পেয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
শনির ভালো গুণের জন্য দুটোই দেয় শনি, কিন্তু মন্দ গুণের প্রভাব বেশি, ভালো গুণটা খুব কম লোককেই দেয়, কারণ শনি হচ্ছে কঠোর গ্রহ। তো তুলার মকরের ক্ষেত্রে এগুলো ভালো হবে। তুলার ক্ষেত্রে কি নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে শুভ, শারীরিক সুস্থতা দেবে, শত্রুতা থেকে জয় দেবে। তুলা রাশির ক্ষেত্রে এই যে মার্গী হওয়ার ফলে এই অসুবিধাগুলো হবে, আয় বাড়বে। মিথুনের ক্ষেত্রেও শুভ হচ্ছে এই বকরি থেকে যখন মার্গী হচ্ছে শনি, মিথুনের ক্ষেত্রেও শুভ হচ্ছে। মিথুনের কি কর্মভাবকে আপগ্রেড করবে এই শনি মার্গী হওয়ার পরে। কর্ম মানে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যারা মিথুন রাশির জাতক বা জাতিকা বা চাকরি পাচ্ছেন না যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা এতদিন, তারাই যে শনি মার্গী হওয়ার ফলে চাকরিতে কোনো ভালো যোগাযোগ আসবে, বা চাকরিতে প্রমোশন, বা ভালো ট্রান্সফার, বা ভালো পদোন্নতি, এগুলো হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে আরও শুভ মার্গী হওয়ার ফলে। একাদশে বৃষ রাশির একাদশে শনি মার্গী হচ্ছে, বক্রির পরে মার্গী হলে এই ফলগুলো আরো বেশি ভালো দেয়। এটা বক্রির পরে মার্গী হচ্ছে, বৃষ রাশির একাদশে যাচ্ছে, আয় বাড়াবে, সফলতা দেবে, উন্নতি দেবে যদি আপনার জন্মকোষ্ঠী। আর আর কন্যা, বিয়ের ব্যাপারে কন্যার ক্ষেত্রেও শুভ হবে, তবে কন্যার ক্ষেত্রেও শুভ হবে। হ্যাঁ, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ, ব্যবসায় অগ্রগতি, এগুলো দেবে কন্যার ক্ষেত্রে। তো এই হচ্ছে কেন শনির ফল। আর শনির দেখুন উপাচার কি, শনিকে কি করলে তুষ্ট হয়? শনিবার নিরামিষ খাবেন, যাতে
গোপালদা, এখন তো পাড়ায় পাড়ায় শনি মন্দির আছে।
হ্যাঁ পাড়ায় পাড়ায় শনিবার, শনি শনিবারে নিরামিষ খাবেন। আমি বলেছিলাম পেশরে কাঁসার বাটিতে একটু সর্ষের তেল দিয়ে একটা কয়েন ফেলে নিজের মুখকে দেখে শনি মন্দিরে শনিবার শনিবার যান দান করবেন, অন্তত পরপর তিনটে শনিবার।
না, সে তো খাই,
শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে চামড়ার কোনো জিনিস নেবেন না কারোর থেকে বিনা পয়সায়। কেউ যদি আপনাকে পার্স বা চামড়ার কোনো জিনিস দেয়, অন্তত তারা তো এক টাকা ধরিয়ে দেবেন। হ্যাঁ, এগুলো পালন করতে হবে। শনিবার দিনকে ভগবান শিবের মাথায় কালো তিল দিয়ে জল দিয়ে অভিষেক করতে হবে, তবে শনির দোষ কাটে।
হ্যাঁ এটাও বলেছিলেন।
হ্যাঁ, শনির দোষে চামড়ার জিনিস কারোর থেকে গিফট দিতে হয়, বড় আলোর জিনিস, শনি তো অন্ধকারের প্রতীক, আলোর জিনিস দিতে হয়। তো যাই হোক, আমি বললাম। আর একটা কথা বলি যে নভেম্বর মাস পর্যন্ত এই যে দেখুন কীর্তিমুখ, এটা বাড়িতে থাকলে বাড়িতে সমস্ত অশান্তি বাধা বিপত্তি দূর হয়। এখানে ব্ল্যাক থ্রেড দেওয়া রয়েছে, বাড়িতে কোনো ব্ল্যাক ম্যাজিক কাজ করে না। এইটা আর এই যে কামধেনু, এই নভেম্বর মাস পর্যন্ত প্রত্যেককে কিন্তু এটা কিন্তু দেওয়া হবে। আর আপনারা বলবেন অন্য রাশিগুলো কেন বললাম না, এই পাঁচটা রাশির ভালো, অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু ততটা ভালো পাওয়া যাচ্ছে না।
তার মানে খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু চট করে বলে দিই যে গড়িয়াহাটে প্রত্যেক সপ্তাহে, বারাসাতে প্রত্যেক সপ্তাহে, দুর্গাপুরে প্রত্যেক সপ্তাহে। কমন ফোন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three five, আরেকটা হচ্ছে eight five eight four zero zero three eight না eight five eight four zero three eight six three one.
যে কোনো নাম্বারে বুকিংয়ের নাম্বারে ফোন না পেলে eight five eight four zero three eight six three five এই নাম্বারটাতে ফোন করবেন।
হ্যাঁ, আর পাচ্ছেন আপনারা পাচ্ছেন আপনারা মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা।
আবার বলছি ফাইভটা eight five eight four zero three eight six.
সুতরাং এটা খুব দৃঢ়তার সঙ্গে করুন। উনি তো বললেন এটা ভালো সময় আঠাশ তারিখের মধ্যে আসছে, তাই ঘরে বসে থাকবেন। শেষ করতে হচ্ছে, আগামীকাল দুপুর বারোটায় ফিরে আসা। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।